একজন ব্যক্তি ধৈর্য ধারণকারী হলে সে আল্লাহর কাছ থেকে কি পাবে, এই সম্পর্কে কয়েকটি নোক্তা আমি আপনার কাছে পেশ করতে পারি। সর্বপ্রথম যে সংবাদটা আমি আপনাকে দেব সেটা হচ্ছে, কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এলান করে দিয়েছেন, প্রত্যেক ধৈর্যশীল পুরুষ এবং প্রত্যেক ধৈর্যশীল নারী, তাদের সাথে আল্লাহ ওয়াদা করতেছেন, তাদের জন্য ক্ষমাকে প্রস্তুত করে রাখা হয়েছে। এবং আল্লাহ বলেছেন আযামু আজরান, তাদের জন্য মহাপুরস্কারের ব্যবস্থা করে রাখা হয়েছে। এই আয়াতটি আপনি পাবেন সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দশ প্রকৃতির মানুষের দশ প্রকৃতির গুণের কথা উল্লেখ করেছেন, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে ক্ষমা করে দিবেন ঘোষণা করা হয়ে গেছে। তারা কারা? ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস ওয়াল খাশিঈনা ওয়াল খাশিয়াত ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহ বলছেন নিশ্চয়ই মুমিন পুরুষ এবং মুমিন নারী, মুসলিম পুরুষ এবং মুসলিম নারী, আল্লাহর দিকে ঝুঁকে যাওয়া পুরুষ এবং ঝুঁকে যাওয়া নারী, যারা আল্লাহকে ভয় করে এমন পুরুষ এবং নারী, যারা হচ্ছে মুতাসাদ্দিকিন সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী, ওয়াসাবিরিনা ওয়াসাবিরাত ধৈর্য ধারণকারী পুরুষ এবং ধৈর্য ধারণকারী নারী, এবং লজ্জাস্থানকে হেফাজতকারী পুরুষ এবং হেফাজতকারী নারী, মুতাসাদ্দিকিন দান সাদকা করা পুরুষ এবং দান সাদকা করা নারী, যারা রমজান মাসের সিয়াম রাখে এমন পুরুষ এবং এমন নারী, যারা আল্লাহকে অধিক মাত্রায় স্মরণ করে এমন পুরুষ এবং এমন নারী, এই দশ মর্যাদাপূর্ণ ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ বলছেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আমি তাদের জন্য ক্ষমাকে প্রস্তুত করে রেখেছি, প্রস্তুত করে রাখা হয়েছে তাদের জন্য ক্ষমা। ও তারপর কি বলেছেন? ও আজরান আজিমা, এবং তাদের জন্য মহাপুরস্কার রয়েছে। তাহলে এখানে দশ ক্যাটাগরির মানুষের কথা আছে, তার মধ্যে একটা হলো ধৈর্য ধারণকারী পুরুষ এবং ধৈর্য ধারণকারী নারী। তাদের কথা আল্লাহ পৃথকভাবে আলোচনা করেছেন, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট এই গুণ, যেগুলো প্রত্যেকের মধ্যে থাকাটা একান্ত জরুরি। যেহেতু সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত, এখন আমি হাসবো না কাঁদবো আমি জানি না। গতকালকে এমন একটা ঘটনা ঘটেছে আমার সাথে, সুবহানাল্লাহ। প্রথমে আমি এবং আপনাদের জন্য আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আমরা যেন ফিতনায় পতিত না হই, বলেন আমিন। আমরা যেন গোমরা না হই, বলেন আমিন। গতকাল একটা ফোন এসেছে চিটাগাং থেকে কোনো একটা মহিলার, আমি জানি সেই বক্তব্য শুনবে। সে আমাকে ফোন দিয়ে বলতেছে, এর আগেও আমাকে দুইবার ফোন দিয়েছিল, সে নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে বুঝেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটা মেয়ে ছিল না, উনি নাকি পঞ্চম মেয়ে। তা আমি বললাম যে কিভাবে? বলতেছে আল্লাহ স্বীকৃতি দিয়েছে। তাই বলছে কিভাবে আল্লাহ স্বীকৃতি দিল? বলছে আল্লাহ তো আলিমুল গায়েব, তা আলিমুল গায়েবের খবর তো একমাত্র তিনি দিতে পারেন, আমাকে সে আল্লাহ সংবাদ দিয়েছে। বলছে কিভাবে দিল আপনাকে সে সংবাদ? বলতেছে স্বপ্নের মাধ্যমে। তাই আমি বললাম আপনার এই স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে। সে বলতেছে আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আপনার জন্য আমি আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করি, আমার হেদায়েতের জন্য সে দোয়া করতেছে। আমি বলছি, আলহামদুলিল্লাহ। আমি বলছি দেখেন শয়তান আপনাকে নিয়ে খেলা করতেছে, এটা বিভ্রান্তি করা হয়েছে। সে বলতেছে আপনি বলেন কি, আমি তাহাজ্জুদ পড়ি, আমি হালালের উপরে আছি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মেনে চলি, আমাকে শয়তান ওহী করবে? আমাকে তো আল্লাহ স্বপ্ন দেখাইছে। তাকে আমি বুঝাইতে পারলাম না। ওটা গেল দুই তিন মাস আগের কথা। কালকে সে আমাকে বলতেছে, আমি চিনি নাই, প্রথম বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েরা যাদের কাছে বিয়ে হয়েছিল তাদের শ্বশুরদেরকে কি বলে ডাকতো? আমি কথাটা বুঝি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েরা যে বিয়ে হয়েছে না, তাদের শ্বশুরদেরকে কি বলে ডাকতো? আব্বা বলে ডাকতো না কি বলে ডাকতো? কারণ আমাদের দেশের মানুষ শ্বশুর শাশুড়িকে কি বলে ডাকে? বাবা মা বলে ডাকে না? তো তার প্রশ্ন আমি এত দূরে ভাবিও নাই, কারণ সে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে আমি ভাবি নাই। সে বলতেছে যে তার যে চারটা মেয়ে বিয়ে হয়েছিল তারা কি বলে ডাকতো? তাই আমি বললাম এই প্রশ্ন দিয়ে আপনার কি দরকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েরা আরব আরবরা শ্বশুর শাশুড়িকে বাপ মা বলে ডাকে না। তো বলতেছে এই জন্য বলতেছি আপনি ভুলে গেছেন, আমি তো ওই যে আগে ফোন দিয়েছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, এখন আমার যদি বিয়ে হয় তাহলে আমি আমার শ্বশুর শাশুড়ি কি বলে ডাকবো? কারণ আমি তো আহলে বায়াত। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য মেয়েরা যেহেতু জিয়া বলে ডাকতো, তো আমাকে তাই বলে ডাকতে হবে। আমি সুবহানাল্লাহ যে আপনাকে কিভাবে বোঝাবো জানেন, এক পর্যায়ে আমার রাগ এত বেশি চরমে উঠে গেছে, মানে আমি তাকে বুঝাইতে পারতেছিলাম না যে এটা একটা চরম বিভ্রান্তি। সে আমাকে সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত দিয়ে বলতেছে আল্লাহ আমাকে মহাপুরস্কার দেওয়ার ঘোষণা করেছেন। আমি বলছি কোথায় আছে? বলতেছে সূরা আহজাবের আয়াতের মধ্যে আছে। তাই আমি বলছি এখানে তো আপনার নাম নাই। বলছে যেই গুণগুলো আল্লাহ বলেছে সবগুলো গুণ আমার মধ্যে আছে। সেই জন্য সে রাসূলের মেয়ে হিসেবে স্বীকৃতি প্রাপ্ত হয়েছে। এক পর্যায়ে তাকে আমি বললাম তাহলে এই আয়াত তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে নাজিল হয়েছে, কি মনে করেন এই গুণগুলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে নাই? তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি বলে ইয়া রাসূলুল্লাহ এই আয়াত তো আমার জন্য, তাহলে আমি তো আপনার মেয়ে হয়ে যাচ্ছি, তাহলে আমি আপনার কাছে বিয়ে কিভাবে বসবো? বুঝেন না কথা? সে বলতেছে এটা হয়তো বিয়ের পরে নাজিল হয়েছে এই আয়াত। আল্লাহু আকবার। আল্লাহর কাছে এই ধরনের কোনো কথা আপনাদের কাছে যখন আসবে, চট করে আল্লাহর কাছে প্রথমে আশ্রয় চাইবেন, আল্লাহ তুমি আমাকে গুমরাহদের অন্তর্ভুক্ত করে দিও না। তাকে আমি বোঝাতে ব্যর্থ হয়েছে, সে বুঝতে পারেনি। এক পর্যায়ে সে বলতেছে আপনার বক্তব্যই শুধু ভালো, আপনার মধ্যে কিছু নাই। বলতেছে যে আপনার ইমান অত্যন্ত দুর্বল। আমাকে বলতেছে কেন যে আমি এই কথাটা কেন মেনে নিতে পারলাম না, যে আল্লাহ যে তাকে ওহী করেছে, স্বপ্ন দেখিয়েছে যে সে আল্লাহর মেয়ে, এটা যে হইতে পারে এটা আমি মেনে নিতে পারলাম না বিদায় সে বলতেছে আমার ইমান দুর্বল, আমার জন্য হেদায়েতের দোয়া করে তারপরে সে আমি ধমক টমক দিয়ে লাইনটাকে কেটে দিলাম।
সুবহানাল্লাহ, মানুষকে কিভাবে শয়তান বিভ্রান্ত করে এটা আমি আপনাকে কিভাবে বুঝাই, কিভাবে বিভ্রান্ত করে। যে আয়াতটা হাজারো কোটি মুসলিমদের জন্য, এটা সে নিজের জন্য কিভাবে বরাদ্দ করলো যে এই গুণগুলো আমার মধ্যে আছে বিধায় আমি রাসূলের মেয়ে। সুবহানাল্লাহ। এক পর্যায়ে তাকে আমি বললাম, তাহলে আপনার তো বিয়ে বসাটা জায়েজ নাই। কেন? কারণ রাসূল ইসলামের মেয়েদেরকে বিয়ে করতে পারে বর্তমান যুগে বাংলাদেশে এমন কোনো মুসলমানের বাচ্চা নাই, আছে কেউ? তাহলে তার তো বিয়ে হবে না। তাই কি মনে করেন? তো মানুষ আসলে কিভাবে যে বিভ্রান্ত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে আশ্রয় চাইতে হবে। দেখেন, শয়তান কিন্তু তাকে পাপ করে বিভ্রান্ত করে নাই, তাকে নেকির ক্ষেত্রে বিভ্রান্ত করে দিয়েছে। এই জন্য যার সাথে এমন ঘটনা ঘটে, আর আজকে আমি বক্তব্যের মাধ্যমে আপনাকে এলান করে দিই, আমাকে অনেকে হোয়াটসঅ্যাপের মধ্যে স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানতে চান, আমি অপারগতা পোষণ করতেছি, আমি স্বপ্নের চ্যাপ্টার আজ পর্যন্ত পড়ি নাই, স্বপ্নের ব্যাখ্যা আমি জানি না। কারণ একটা কথা জেনে নেন, আমার জ্ঞানে যেটা বলে, স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানার মতন বাংলার জমিনে এমন বিজ্ঞ কোনো আলেম আছে বলে আমার জানা নাই। জেনে নেন, যারাই স্বপ্ন নিয়ে কথা বলে তারা আন্দাজে কথা বলে, তাদের দুই একটা হাদিসের ব্যাখ্যাকে সামনে রেখে কথা বলে। কারণ স্বপ্নের ব্যাখ্যা এটা যাহা তাহা কোনো ব্যাপার নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পক্ষ থেকে একটা মান মর্যাদা যে আল্লাহ কাউকে কাউকে দিয়ে থাকেন, এটা যার তার মধ্যে নাই। যার তার কোনো স্বপ্ন হলে আমাদেরকে প্রশ্ন করা শুরু করে দিবেন। জেনে নেন, স্বপ্ন প্রথম কথা হচ্ছে দিনের কোনো বুনিয়াদই না, স্বপ্নটা মূল কাঠামো নয়। মূল কাঠামো হচ্ছে কোরআন এবং সুন্নাহ। আপনাকে স্বপ্ন দেখিয়ে শয়তান বহুদূরে বিভ্রান্ত করে দিতে পারে, এটা আপনার মূল বেসিক মোটেও হওয়া উচিত নয়। এজন্য স্বপ্নের উপরে ভর করে আপনি পথ চলবেন না। কোনো ভালো স্বপ্ন যদি হয় আপনি আল্লাহর কাছে সেটা চাইতে পারেন, আর যদি মন্দ স্বপ্ন হয় তা আপনি আল্লাহর কাছে তা থেকে আশ্রয় চাইবেন। এটার ব্যাখ্যা বিশ্লেষণ কি এটাকে জানতেই হবে। আপনি আলেমদেরকে ফোন দিবেন, আপনি বিভ্রান্ত হবেন, কারণ সে তার বিবেকের মতো করে একটা কথা বলবে, সেটা সত্য হতেও পারে নাও হতে পারে। এই জন্য জেনে নেন, স্বপ্নের মূলনীতি সম্পর্কে একটা কথা বলে দিই। একজন ব্যক্তির স্বপ্ন কি হতে পারে? আপনি আজকে স্বপ্ন দেখেছেন, এই স্বপ্নটা বিশ তিরিশ বছর পরে গিয়ে বাস্তবায়ন হতে পারে, আজকেই হবে জরুরি নয়। এর দলিল আমি আপনাকে দিতে পারি। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখেছিলেন কখন? যুবক অবস্থায়। বাস্তবায়ন হচ্ছে কখন? মিশরের প্রেসিডেন্ট হয়ে যাওয়ার পরে। কত বছর পরে? বিশ তিরিশ বছর পরে গিয়ে বাস্তবায়ন হচ্ছে। স্বপ্ন আপনি যেই জায়গায় দেখতেছেন সেই জায়গায় বাস্তবায়ন হবে জরুরি না হতে পারে, অন্য কোনো রাষ্ট্রে হতে পারে। যেমন ইউসুফ আলাইহিস সালামের ঘটনাটাই দেখেন, তার স্বপ্ন দেখেছিলেন তার রাষ্ট্রে ইয়েমেনে, বাস্তবায়ন হচ্ছে গিয়ে মিশরে। এজন্য জরুরি নয় যে ওই জায়গায় হইতে হবে। আর স্বপ্নের ক্ষেত্রে চমৎকার একটা দিক নির্দেশনা আমি শিখেছি ইবনে সিরিন রাহিমাহুল্লাহর কাছ থেকে। একজন ব্যক্তি তাকে জিজ্ঞাসা করেছে, আমি স্বপ্নে দেখেছি আমার খাটের নিচে আগুন, ইবনে সিরিন বলতেছে, দ্রুত তুমি ঘর ছেড়ে দাও। সেই ব্যক্তি ঘর ছেড়ে দিয়েছে, তার এক দুই দিন পরেই ঘর ভেঙে পড়ে গেছে, ধসে গেছে একেবারে। এই ব্যক্তি অন্য জায়গায় বাড়ি করেছে। প্রায় এক দুই বছর কিছুদিন পর আবার সে স্বপ্ন দেখেছে যে তার খাটের নিচে আগুন। সে আবার ইবনে সিরিন রাহিমাহুল্লাহর কাছে এসে জিজ্ঞাসা করেছে, আমি আবার ওই একই স্বপ্ন দেখেছি। বলতে তুমি তোমার খাটের নিচের মাটি খোদো। এবার আর তাকে বলে নাই যে তুমি ঘর ছেড়ে দাও, বলছে বরং তুমি মাটি খুদো। খুঁড়ে দেখা গেছে সেখানে কিছু পাওয়া গেছে, দামি কিছু জিনিস। এই ব্যক্তি ইবনে সিরিনের কাছে এসে বলতেছেন, একই স্বপ্ন, আমি সেই ব্যক্তি, একই আপনাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি তখন বলেছিলেন ঘর ছেড়ে দিতে, আবার আজকে বললেন খুঁড়তে, কিভাবে আপনি ব্যাখ্যা করলেন? সুবহানাল্লাহ। তিনি বলেছিলেন, তুমি যখন স্বপ্ন দেখেছিলে তোমার খাটের নিচে আগুন, সেটা ছিল গ্রীষ্মকাল, গরমের সময়, আর মানুষ গরমের দিনে গরম থেকে দূরে সরে। আর এই স্বপ্ন দেখেছো এটা শীতকাল, শীতকালে মানুষ আগুনের কাছাকাছি আসে, মানুষ আগুন পোহাতে আগুনের কাছাকাছি আসে না, গরম খোঁজে। দৃষ্টিভঙ্গি কত দূর হতে পারে আপনি চিন্তা করতে পারেন। এই ইবনে সিরিন রাহমাহুল্লাহর কাছ থেকে সম্ভবত বাদশাহ হারুন আর রশিদের স্ত্রী, তিনি স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছিলেন। তিনি দেখেছিলেন নোংরা স্বপ্ন, কিন্তু তার ব্যাখ্যা যে কত উত্তম হতে পারে এটা তাদের কাছ থেকে আপনি জেনে নেন। তো আমি এই কথাগুলো কেন বললাম, এগুলো হচ্ছে মূলনীতি। অতটা সূক্ষ্ম জ্ঞান আমাদের মধ্যে নাই, এই জন্য আপনি যা খুশি তার স্বপ্ন দেখে ফেলবেন, আর আমাদের কাছে যদি প্রশ্ন করেন আমাদের কথায় আপনি বিভ্রান্ত হতে পারেন, যেটা নাও হতে পারে আল্লাহর উদ্দেশ্য। এই জন্য স্বপ্ন সম্পর্কে আপনি যাকে তাকে প্রশ্ন করবেন না। এই দেখেন যে স্বপ্নের মাধ্যমে এই মহিলাটা গোমরাহের মধ্যে পড়ে গেছে, যে আল্লাহ তাকে স্বপ্ন দেখেছে, সে স্বীকৃতিপ্রাপ্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, কেমনে কাকে কি বুঝায়, তার বিভ্রান্তিটা কত দূর পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আমাকে এবং আপনাদেরকে বিভ্রান্তি থেকে মুক্ত করার তৌফিক দান করুন। এই স্বপ্নের নামে যারা একটা ধর্ম চালু করে দিয়েছে, ফাজাইল আমল স্বপ্নের মাধ্যমে লেখা হয়েছে, স্বপ্নের আমাদের ওস্তাদ তো বলেই দিয়েছে এটা স্বপ্নের ধর্ম। এখন এই কথা বলতে গেলে অনেকে আছে যারা আমাদের বক্তব্য পছন্দ করে, তখন আউট করে দেবে, কারণ তারা হক হক হিসেবে মানতে চায় না। যখনই তাদের বিপক্ষে চলে যাবে তখন আমাকেই বলে দিবে গুমরা। অথচ জেনে নেন, কোরআন হাদিসের খেলাফ যদি কোনো স্বপ্ন কেউ দেখে থাকেন সেটা হচ্ছে বাতিল, সেটা আপনি অনুসরণ করতে পারেন না। আল্লাহ আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। তো যেহেতু লম্বা সময় হয়ে যাচ্ছে, আজকের মতো আমি খুতবা এখানে শেষ করে দেব। যে আমরা বলতে চাচ্ছিলাম যে সবর করার মর্যাদা সম্পর্কে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেই ধরনের পুরুষ এবং মহিলা ধৈর্য ধারণ করার ক্ষমতা রাখে আল্লাহ তাদের সাথে ওয়াদা করতেছেন, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন, আমিন।